একজন মানুষ মিথ্যা বলতেই থাকে যতক্ষণ না তাকে আল্লাহর কাছে মহা মিথ্যাবাদী নামে লিখিত হয়। একইভাবে তিনি আরও বলেছিলেন, এক হাদিসে বর্ণনা, হাদিস ও কুরআনে মিথ্যার অভিযোগ ও শাস্তি এক। মিথ্যা বলার সাধারণ কুফল ও বিপর্যয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় সত্যবাদিতা পুণ্যের পথ দেখায় এবং পুণ্য জান্নাতের দিকে পথ নির্দেশ করে। মিথ্যা বলেই মানুষ পাপের দিকে যায় এবং পাপ মানুষকে জাহান্নামে পৌঁছে দেয়। আছে, স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি দেখেছেন এক ব্যক্তির মুখ চির ধ্বংস করা হচ্ছে। এই ব্যক্তি মিথ্যাবাদী ছিল। সেহে মিথ্যা বলত যা দিগন্ত পর্যন্ত ছড়িয়ে পড়ত। বিশেষভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা আমার নামে মিথ্যা বলবে না, কারণ যে ব্যক্তি আমার নামে মিথ্যা বলবে তার আবাসস্থল হবে জাহান্নাম।